কি নাম আপনার?
অমল অধিকারী।
বাড়ি?
রানীচক।
থানা?
দাসপুর।
সাপটি কখন দেখেছিলেন? কে দেখেছিলেন?
সকালবেলা।
বাড়িতে এরকম গজব করে রাখলে তো সাপ তো থাকবেই।
হ্যাঁ আছে।
তো মাল তো হ্যাঁ, মাল তো সেদিকে পালিয়ে যাবে।
না, আগে গইল ঘর ছিল।
এগুলো রেখেছেন কেন? এদিকে ভালো ভালো রোজগার দিচ্ছে নাকি?
ওই জ্বালন ফালন রেখেছে।
কি নাম আপনার? আপনি ফোন করেছিলেন?
আমাদের একটা ভাইপো করেছে।
ও, আপনি ফোন করেছিলেন? কি নাম আপনার?
অভিজিৎ ভূঁইয়া।
বাড়িতে এরকম গজর করা গেলে সব তো সে থাকবেই ভাই।
বাড়ি এখন কি বলে, এটা বাড়ি তো নয়।
তাহলে এই তো এটাও তো একটা বাড়ি।
জল হয়ে গেলে তো ডুবেছিল।
ও ফোনটা ধর।
ওই যে আট ফুটের চেনা টাকা দাও।
দোয়াতে করে।
আচ্ছা, চার ফুটের টাকা দাও।
আমি Jahangir Mondal, wild life rescuer. এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, রানীর চক। এটি বিষধর সাপ চন্দ্রবড়া দেখেছে বাড়ির মধ্যে, দেখতে পেয়ে ফোন করে সাপটি রেস্কিউ করছে। আপনারা দেখতে থাকুন। আপনারা ওধারটা লাঠি দুটো নিয়ে ওধার দাঁড়ান।
এই ছোট ওখানটা দেখতে পাবে পুরো।
কোন ধারটা আছে মালটা?
ওই তো দেখা যাচ্ছে ওখানটা।
না দাঁড়ান না, পজিশনটা করতে হবে, ধরতে গেলে সেদিকে হট করে পালিয়ে যাবে। আপনারা ওধারটা লাঠি নিয়ে যান।
ওই মেয়েটা যা লাঠি
না, দুজন যান, পশ্চিম দিকে, পশ্চিম দিকে একজন থাকবে।
তোর মাকে ডাকবো?
কোথায়?
ওই কাঠটার নিচে বসে আছে। হ্যাঁ, ওর নিচে। সরে যাও, সরে যাও দাদু, ক্যামেরা হচ্ছে, সরে যাও।
দাঁড়া না রে বাবা।
পজিশনটা তারা সেও দেখুন।
এই পাতাটা সরিয়ে নিতে হবে, আসো তো।
এই যে এই যে এই যে এই যে
সরে যা, সরে যা। ও বিশাল বড়।
সরে যাও না।
না খুব বড় না। খাও না। হ্যাঁ।
এই
এই যে যাচ্ছে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, চিপে দিয়েছে।
চিপে দিয়েছে।
ময়াল সাপের মতন হয়ে গেছে। ওই ছোট দেখে।
ওদের চাপা হয়ে গেছে, সে মাল চাপা হয়ে গেছে। সোজা সে মাল চাপা হয়ে গেছে। হ্যাঁ,
ময়াল সাপের মতন হয়ে গেছে।
এই যে সরে সরে যা, সব সরে থাক, ভিডিওটা কর।
এই সরে দাঁড়া সব। তোমরা রাসাল ভাইপার দেখছিস? এই সরে আয়। চলো চলো, কিচ্ছু হবে না।
ভিডিওটা আমার আট দিকে, ভিডিওটা আমার আট দিকে, ভিডিওটা আমার আট দিকে, ভিডিওটা আট দিকে।
সেদিকে
আরে
আরে আরে একসঙ্গে চারটে করে মোবাইল ধরেছো কেন? ফোনটা ঘোরাও। আপনাকে ফোন দিলেও আপনি তিনটে করে ফোন ধরবেন এক দু হাতে লাগিয়ে।
চলো
চলো আগে
এ দাদা ধর, সরে যা না, আমাকে ক্যামেরা করছিস, সরে যা। ক্যামেরাম্যান কাকে ছাড়,
দেখ
সব মানুষগুলোকে বাড়িগুলো ঘুরে দেবেন, সব মানুষগুলোকে ঘুরে দেবেন।
তুলবো।
সাপটি যথেষ্ট বয়স হয়ে গেছে, প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর আগের সাপ।
পুরোনো খা, পুরোনো খা।
না এটা বের হয়ে গেছে দেখেছেন?
হ্যাঁ ওইটাই তো।
এর সঙ্গে আরেকটি আছে, এরা জোড়া জোড়া থাকে।
কোথা থেকে বের করবে সে?
তাহলে জিসিবি ডাকুন, মাটির বাড়ি ভাঙি। আমাদের ভারতবর্ষে সোনার বাংলা পশ্চিমবঙ্গ যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে চন্দ্রবড়া, রাসেল ভাইপার।
ধর দিকে ভালো করে ধর, আমি পারিনি, ধর।
এর হিমোটক্সিন বিষ থাকে। ফোনটা স্যার আট দিকে রাখবেন, সব মানুষগুলো ঘুরে দিন।
এই রাস্তা ক্লিয়ার করো।
প্লাস্টিকের যার আছে স্যার বার করবেন। ওটা ধরবে বলে মনে হয়নি, একটু বড় লাগবে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়িয়ে যাবে।
এই কোন দিকে যাবো?
আপনি একবার ওধারটায় চলে
ধরে দে না দাদা, ওই দিকটাকে জানা একটু ফোনটা নিয়ে ধর। এ নে ফোনটা ধর।
তুই ভিডিওটা ধর, আমি মারা।
ভিডিওটা একজন করুন না ভাই।
হয়ে যাবে।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের রানীর চক, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুরে ভয়ঙ্কর বিষধর সাপটি বাড়ির মধ্যে দেখতে পাই, দেখতে পেয়ে ফোন করে। এ হচ্ছে হিমোটক্সিন বিষ থাকে। এসব কামড়ালে ভুলো বাঁধবেন না, একটু চুপ করুন। সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, বিশেষ করে চন্দ্রবড়া। এ কামড়ালে বেশি বেঁধেছো সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। এ কামড়ালে প্রচুর যন্ত্রণা করবে, জ্বালা করবে, ঢুলি ঢুলি বেঁধে যাবে, রক্তের কণিকাগুলো ভেঙে দিবে, হাতটা ব্লক করে দিবে, ফুসফুস জাম করে দিবে, কিডনি ফেল হয়ে যাবে। সাপে কামড়ালে দুটো হসপিটাল। দাসপুর থানার মানুষ এখনো ওঝাগুন্যের কাছে যায়। ওঝাগুন্যের কাছে যাওয়া মানে লাইফ শেষ, কোনো মন্ত্র কাজ করবে না। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল, গোল্ডেন টাইম, একশো মিনিটের মধ্যে ফিয়েস্তা দিতে হবে। আপনি হসপিটালে গেলেন, ডাক্তারবাবুকে বললেন যে আমাকে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করবে, ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, তখন অ্যান্টিভেনম দেবে। বিষ না থাকলে দেবে না। সাপে কামড়ালে যে বিষ ঢুকে যাবে তা নয়, ওরা দাঁত বসালে তবে বিষ ঢালে।
এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। আপনারা দেখেছিলেন? এখানে তো বহু মানুষ আছে, ওঝা গুনিনকে দেখেছিলেন কোনোদিন চন্দ্রবড়ালে খেলা দেখাতে? আপনারা দেখেছিলেন কেউ?
না না
না না। ও ঠাকুর দাদা শুদ্ধ ভয় করে আগে। কারণটা কি? কি কামড়ালে ধীরে ধীরে যাবে, শরীরে পচি পচি নিয়ে যাবে, অনেক কিছু জিনিস হারিয়ে যাবে, দুনিয়া বেঁচে থাকলে। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল। সাপে কামড়ালে ভয় করবেন না, হাড় দুশো আশি উঠে গিয়ে মেশিন বন্ধ হয়ে যাবে। সাপে কামড়ালে ভয়ের কিছু নাই। এই সাপকেই কামড়ানা করা হয় ঘোড়াকে, ঘোড়াকে কামড়ানা করে সিরাম ডালে তৈরি হয় অ্যান্টিভেনম, যেটা মানুষের শরীরে দেওয়া হয়। এবারে আপনি যে হসপিটালে ভর্তি হলেন, আপনাকে যখন ভিএসটা দিবে, অ্যান্টিভেনমটা দিবে, আপনাকে ঘোড়ার রক্ত মানুষের রক্ত যুদ্ধ শুরু হয়ে যাবে। ধীরে ধীরে দেখবেন যখন পুরো ভিএসটা বডির মধ্যে ঢুকে যাবে, তখন তখন রুগীটা সুস্থ হয়ে যাবে।
এই রাস্তায় সাইড ছাড়, সাইড ছাড়।
সাপে কামড়ালে দুটো হসপিটাল, ব্লিচিং পাউডার, চুন, প্যাকেট চুনটা কিনে নেবেন, দু কিলো চুন কিনে নেবেন। আসুন আসুন আসুন। বাড়িটা সব আমি আমি বলবো, সবটা ঝুম করে বড় করে টেনে তুলবো। আমাকে শ দেবেন একটা, আর সিঙ্গেল ছবি বড় করে যতটা ঝুম করে তোলা যায়, ঝুম করতে হবে, সাপটা যখন বড় হবে।
বড় করে তুলছি, জুম করে।
এমনি শুধু সাপটা একটা তুলবেন, আর আমাকে সোয়া দু চারটা তুলবেন। ঠিক আছে? বাড়িতে প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন, ছটা আটটা দশটা করে কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি, আর চুন আর বিচিং গুলে বাড়ির চারধারে দেবে। বাড়িতে কখনো কার্বন দেবেন না, নিজের বিপদটা নিজে ডেকে আনবেন না। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, যাবেন।
ওই সাইড দাও, মানে সাইড চলে যাও।
কার্বন অ্যাসিড দেবেন, আপনার বিপদ আপনি নিজে ডেকে আনবেন। এরা এরা সিটি মারে, লেউল মামারা বেড়ে দিনের বেলা, সাপ মামারা বেড়ে রাত্রেবেলা। এসবের কাছকে লেউল যাবে না, ওই সিটিটা ভয় করে, এটা লাফায়, চোদ্দ পনেরো ফুট লাফাতে পারে। স্যার এই সাইডটাকে একটু
আর কেন ক্যামেরা ধরলাম কে জানে, আর ক্যামেরা কেন ধরলাম আমি?
সত্যি ন্যাজটা কেন
বুড়ো হলে বয়স হলে বুড়া হবে নি।
ঢাকাটা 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 ঢাকাটা।
ও তো মিশাই না নিতে পারে ওকে তো ছেদা করা হয়।
ফুটো করে
তাহলে আর একটা আছে, কবে ধরবেন?
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের রানীর চক, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এই ভয়ঙ্কর বিষধর সাপটি বাড়ির মধ্যে ঢুকে গেছে, দেখতে পেয়ে ফোন করে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। প্যাকেট চুন, কারেন্ট চুন, টাটকা চুন দু কিলো কিনবেন, পাঁচশো বিচিং কিনবেন, এক কিলো চুনে আড়াইশো বিচিং দিবেন, চার পাঁচ লিটার জল দিবেন, টকবক করে ফুটবে আপসি। ওতে আরও সাত আট লিটার জল দিয়ে বাড়ি চারধারে মেজোতে দেন, কুড়ি পঁচিশ দিন ছাড়া ছাড়া আপনাদের বন্যা এরিয়া। প্রত্যেকটা বিছানায় ল্যাপথলিন দেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে কালচিতি, যেটা বলেন সাইলেন্ট কিলার। ও কামড়ালে বোঝা যায় না, ওর কামড়ে বহু মানুষ মারা গেছে। ওই জন্য বিছানে ল্যাপথলিনটা দিবেন। আর গুঁড়াচুন বিচিংটা কুড়ি পঁচিশ দিন ছাড়া ছাড়া দেন বন্যার সময়। আরশোলা পোকামাকড় বিছে সঙ্গে সঙ্গে মরে যাবে, হাত লাগাবেন না, চুনটা দেওয়া হচ্ছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ, সকালে ভালো থাকবেন। আরে ছবি ভিডিওটা একটু পাঠিয়ে দেন।
কোথায় দেখবে? না দেখলে কি করে বুঝবে? তাদের দেখাতে হবে যে
ধরুন ধরুন, আমি আপনি ভিডিওটা ছবিটা পাঠিয়ে দেন দাদা আমাকে। বন্ধ করতে।
আমি বলি না,
দেখুন এটি রাসেল ভাইপার সাপ কিরকম করে সিটি মারছে দেখুন। ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার, খুবই প্রাপ্তবয়স্ক এবং পুরনো সাপ।
সিটি মানে
কিভাবে সিটি মারছে দেখুন।
এটা লক্ষ্য রাখতে হবে। হয়তো দেখতে পাচ্ছ না,
এই তো সিটি মাছ।
পজিশন নিচ্ছে, পজিশন নিচ্ছে।
কি নাম করছি তোর?
সুমন দলয়, সুমন দলয়।
হুম, এটা রানী দাসপুর থানা। ভয়ঙ্কর বিষধর রাসেল ভাইপার সাপটি ঢুকে যায় বাড়ির মধ্যে, এই বাড়িটির মধ্যে।
তারপরে সাফ আছে, তারপরে দিয়ে দাও, তাহলে সাফ আছে।
এই যে।